ঝিনাইদহের বিভিন্ন বাজারে এক সপ্তাহের ব্যবধানে বেড়েছে সব ধরনের সবজির দাম। শীতের সবজি বাজারে প্রবেশ করলেও চড়া দামে বিক্রয় হচ্ছে সব ধরনের সবজি। বিশেষ করে সপ্তাহ ব্যবধানে কাঁচামরিচের দাম বেড়েছে কয়েক গুণ। এক সপ্তাহ আগেও প্রতি কেজি কাঁচামরিচ খুচরা 70 থেকে 80 টাকা বিক্রয় হলেও এখন তা বিক্রয় হচ্ছে 240 টাকা থেকে 250 টাকা পর্যন্ত। বাজারে আলুর দাম অপরিবর্তিত থাকলেও সব ধরনের সবজি চড়া দামে বিক্রয় হচ্ছে।
বেগুন বেশি 100, 120 টাকা, উস্তে বেশি 100 টাকা, সিম বেশি 160 টাকা, পাতাকপি বেশি 70, 60 টাকা।
বাজারে সবজির পর্যাপ্ত যোগান থাকলেও বাড়তি দামের কারণে নিম্ন আয়ের সাধারণ ক্রেতারা পড়েছেন বিপাকে।
এতে আমাদের যে অবস্থা, সে অবস্থা যে আমরা যারা অনুধাবন করতে পারবে তারাই বুঝবে যে কি অবস্থা। আর যারা উচ্চ মধ্যবিত্ত উচ্চ পরিবারের লোক আছে তাদের জন্য কোনো সমস্যা না, কিন্তু নিম্ন আয় নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য খুবই সমস্যা এই বাজারের যে অবস্থা।
এক কেজি হচ্ছে কলা কিনেছি 50 টাকা। সবজির দাম একটু বেশি, আগে একটু কম ছিল, দু একদিনের তুলনায় আমার কাছে মনে হচ্ছে একটু বেশি।
দুর্গাপূজার সময় আমদানি বন্ধ থাকার কারণে কাঁচামরিচ সহ সবজির দাম বৃদ্ধি পেয়েছে বলে দাবি করেন কাঁচামাল ব্যবসায়ীরা।
কাঁচামালটা মনে করেন যে আমদানি আর রপ্তানির উপরে নির্ভর করে। আর এই ঝালটা এই দুই দিন, বিগত দুই দিন একটু ঝালের টান ছিল, আর ঝাল বাইরে থেকে আসছিল না, এর জন্য মনে করেন যে বিক্রেতা আড়তদাররা মনে করেন যে ওই ঝাল এমনিতেই দাম বেশি, আর যেরকম আমরা কিনছি সেরকম আমরা বেচছি।
কাঁচা বাজার সঠিকভাবে তদারকি না করলে সবজির দামের লাগাম টানাটা কষ্টসাধ্য হয়ে পড়বে, এমনটাই মনে করছেন সাধারণ ক্রেতারা। Manjurul Hasan, NTV online, Jhenaidah.
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে। আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।